নমস্কার বন্ধুরা, আমরা আজ এসেছি অশোকেশ্বরী কালী মন্দিরে। অশোকনগরের একটি প্রাচীন মন্দির এই অশোকেশ্বরী কালী মন্দির। আসুন মন্দিরের ভেতরে যাওয়া যাক। অশোকনগরের খুব প্রাচীন একটি কালী মন্দির হলো অশোকেশ্বরী কালী মন্দির। মা অশোকেশ্বরী এখানে অধিষ্ঠিতা, খুব জাগ্রত এই দেবী। আজ আমরা ঘুরে দেখব অশোকেশ্বরী কালী মন্দির। আসুন।
উত্তর চব্বিশ পরগনা জেলার একটি ঐতিহ্যবাহী মন্দির হল অশোকেশ্বরী কালী মন্দির।
এটি হলো মা অশোকেশ্বরী কালী মন্দিরের মূল মন্দিরটি। আসুন ভেতরে যাই আমরা।
আজ আমরা এই অশোকেশ্বরী কালী মন্দির ঘুরে দেখব, জানার চেষ্টা করব এই মন্দিরের অতীত ইতিহাস। মায়ের রূপ এখানে শান্ত। মা তার স্বামী অর্থাৎ মহাদেবের বুকের উপর দাঁড়িয়ে আছেন। তার এক হাতে খড়গ এবং অন্য হাতে তিনি অভয়দাত্রী। এটি হলো এই মন্দিরের বলিকাঠ। এখানে জানিয়ে রাখি, এই মন্দিরে বর্তমানে বলি হয় না। মূল মন্দিরের সামনেই রয়েছে একটি নাট মন্দির। ভক্তদের উপস্থিতিতে বিশেষ বিশেষ দিনে এখানে পাঠ হয়ে থাকে। বৈশাখ মাসের বিশ তারিখ এই মন্দিরের প্রতিষ্ঠা দিবস। ওই দিন এখানে বিশেষ পূজা এবং অনুষ্ঠান হয়ে থাকে। অনেক লোক সমাগম হয় এই মন্দিরে। মা অশোকেশ্বরী খুবই জাগ্রত এক দেবী। ভক্তদের বিশ্বাস, তার কাছে শুদ্ধ চিত্তে পুজো দিয়ে কিছু চাইলে মা কোনো ভক্তকেই খালি হাতে এখান থেকে ফেরান না। অনেক ভক্তই এখানে পুজো দিয়ে মায়ের কৃপায় কঠিন রোগ ব্যাধির মতো জ্বালা যন্ত্রণা থেকে মুক্তি পেয়েছেন, এমন নিদর্শন রয়েছে এই মন্দিরে।
এটি হলো অশোকেশ্বরী কালী মন্দিরের শিব মন্দির। শিবলিঙ্গ ভেতরে প্রতিষ্ঠিত আছে।
মূল মন্দিরের পাশেই এই শিব মন্দিরটি তৈরি করা হয়েছে। দেখুন, মন্দিরের ভেতরে একটি শিবলিঙ্গ দেখা যাচ্ছে।
এদিকটাতে মায়ের ভোগ রান্নার জন্য ব্যবস্থা রয়েছে। দেখুন, দেখা যাচ্ছে মায়ের ভোগ রান্নার আলাদা কক্ষ। মন্দির প্রাঙ্গণে ঘুরতে ঘুরতে এই মন্দির কমিটির ভাইস প্রেসিডেন্টের সঙ্গে আমাদের দেখা হয়ে গেল।
আমাদের সঙ্গে এখন আছেন অশোকনগর অশোকেশ্বরী কালী মন্দিরের ভাইস প্রেসিডেন্ট। দাদা, আপনার নামটা বলুন।
বাসুদেব চ্যাটার্জি।
এই অশোকেশ্বরী কালী মন্দির সম্পর্কে আমাদের একটু জানান আপনি,
এই অশোকেশ্বরী কালীবাড়ি প্রতিষ্ঠা হয়, অশোকেশ্বরী কালীবাড়ি প্রতিষ্ঠা হয়েছে উনিশশো বাষট্টি খ্রিস্টাব্দে, বাষট্টি সালে তৈরি হয়।
একটু জোরে বলবেন।
এইটা পুকুরের এই পাশে না, এটা ওই দিকে ছিল, চন্দ্রশেখর স্কুলের ওখানটায় ছিল।
আচ্ছা,
একটা দরমা বেড়া দিয়ে তৎকালীন সময়তে অশোকনগর আমাদের এদিককার যে বাসিন্দা আছে তারা এটা তৈরি করেছিলেন। তারপরে এটা এখানে আসে এবং এই জমিটা এই জমিটা আমাদের সরকারিভাবে অ্যালটমেন্ট দেয়।
ভালো ছাগল।
তখন আমরা এইখানে তৈরি করেন, আমাদের পূর্বপুরুষ যারা আছে তারা এটা তৈরি করেন। এবং এখানে আমরা তারপরের থেকে এটা দীর্ঘদিন, আমি প্রায় পঁয়ত্রিশ চল্লিশ বছর এই মন্দিরের সাথে যুক্ত। এই মন্দিরকে আমরা রক্ষণাবেক্ষণ করছি অনেক কষ্ট সাধন করে। আমাদের শিব মন্দিরটা এখানে ছিল না, এবং এই মন্দিরটা যেটা এখন দেখছেন এইটা ছিল টিনের, সামনে টিনের শেড দেওয়া ছিল। এটা পরবর্তী সময়তে আমরা এটাকে তৈরি করেছি এরমভাবে। এবং এইখানে যে একটা ঘর আছে, এই ঘরটার মধ্যে এইখানে বইতে তারপরে অন্নপ্রাশন, শ্রাদ্ধ শান্তি এগুলো এখানে হয়। ওই সিঁড়িটা হচ্ছে আমাদের মন্দিরের সিঁড়ি, ওই সিঁড়িতে সব এসে এটা করে। এই পুকুরটা মন্দিরের আন্ডারে আগে ছিল, প্রথমে ছিল জেলেদের আন্ডারে, তারপর মন্দির এটা দেখভাল করতো, কিন্তু এখন পৌরসভা এটা নিয়ে নিয়েছে দীর্ঘদিন ধরে। পৌরসভা এটা নিয়ে নিয়েছে দীর্ঘদিন ধরে, এটা লিজ দেয়। এখন শুনছি এটা সংস্কার হবে, যার জন্য জলটা ছেঁচে ফেলেছে। এটা পাইলে আমাদের মন্দিরে জমি ওখানে ভেতরে ভেঙে চলে যাচ্ছে। আমরা বলেছি এই গাছ টাছ সব পড়ে আছে এবং গাছগুলো সব হেলে গেছে। এখন মন্দিরটা এখানে পুকুরটা সংস্কার করবে, ওদের জন্য ওরা পুকুরটা সংস্কার করবে। এইভাবে মন্দিরটা চলছে মোটামুটিভাবে। আমাদের আর্থিক অনটন আছে প্রচুর, কারণ এখন তো আর সেইভাবে কেউ আর মন্দিরকে সাহায্য করে না। আমরা চেয়ে চিনতেই মোটামুটি চালাই। আমাদের মন্দিরের কমিটিতে যারা আছেন তাদের চাঁদা, আর ওই কিছু সদস্য আছে তাদের চাঁদা, আর এই যারা প্রণামী দেয়, এই দিয়ে মন্দিরটা চলে মোটামুটিভাবে। আমরা ওখানে শিব মন্দির করি, কিছু কিছু ডোনেশন ডোনার আসে, তারা ডোনেশন করে। আমরা চেয়ে চিনতে মন্দিরটা চালাই। এবং এর মাহাত্ম্য প্রচুর, প্রচুর লোক আসেন যারা মন্দিরে এসে মানত করেছে, সব কিছু করেছে। তার কথিত আছে এখানে আসলে এগুলো করলে নাকি তারা ফল পায়, এটা আমাদের কথিত আছে।
এখন যার যার বিশ্বাস, এবং অশোকেশ্বরী কালীবাড়ি অশোকনগরের পুরনো মন্দিরের মধ্যে একটা। অশোক অশোকেশ্বরী কালীবাড়ির আগে একটা ছিল শেরপুর কালীবাড়ি, সেটা হচ্ছে আদি কালীবাড়ি, তারপরে অশোকেশ্বরী, তারপরে শিববাড়ি, এই তিনটে এই তিনটে মন্দির অশোকনগরে। এখন তো প্রচুর মন্দির হয়ে গেছে চারিদিকে। এই হচ্ছে মন্দিরের মূলত বিষয়।
আর এখানে কতটা জমি আছে, মন্দিরের নিজস্ব জমি বলতে কতটা আছে?
নিয়ে এসে যতটুকু দেখছেন একদম শেষ পর্যন্ত, এই এখান থেকে শুরু করে ওই শেষ পর্যন্ত।
আর কি পুরোটাই বাউন্ডারি দেওয়া আছে।
হ্যাঁ, এই যে বাউন্ডারি দেওয়া আছে, বাউন্ডারি আছে
আর এই যে যে পুকুরটা দেখছি, এটা তো বর্তমানে পৌরসভার আন্ডারে আছে।
পৌরসভা নিয়ে।
মন্দিরের জন্য কি কখনো পৌরসভাকে বলেছেন যে মন্দিরকে?
আমরা অনেকবার বলেছি পৌরসভাকে, অ্যাপ্লাই করেছি, চেয়ারম্যানের সাথে কথা বলেছি, এমএলএকে নিয়ে এসেছি, প্রেজেন্ট যে এমএলএ আছে তিনিও এসে দেখে গেছেন, কিন্তু পৌরসভা কোনোভাবেই দেয়নি।
হুম।
এর আগে এতদিন লিজ ছিল, ওরা লিজ দিয়েছিল মন্দির। আমরা বলেছিলাম যে আমরা লিজের টাকা দিয়ে দেবো মন্দিরের জন্য, আমাদের মন্দিরকে দিন, আমরা এটা চাষ করি মন্দিরের ডেভেলপমেন্টের জন্য দিন, আপনারা তো লিজের টাকা পেলেই হলো।
আচ্ছা আচ্ছা। হুম হুম
কিন্তু পৌরসভা তাতে কর্ণপাত করেনি এবং কোনোভাবে দেয়নি। এখন শুনছি এটা নাকি সৌন্দর্যায়ন হবে, শুনছি যা, তাতে তো এই জল টল ছেঁচে ফেলেছে। এখানে প্রচুর মানে দুর্বৃত্তদের আনাগোনা হচ্ছিল।
হুম।
আমরা এখানে সিসি ক্যামেরা লাগিয়ে দিচ্ছি এর জন্য। এই দেখুন সব সিসি ক্যামেরায় মোড়া আছে।
আচ্ছা আচ্ছা।
আমরা এই সিসি ক্যামেরা লাগিয়েছি, ওখানে এসে সব বদমাইশি করতো, সেগুলোকে আমরা লাইফ রিস্ক নিয়ে বলতে পারে আমরা এটাকে আটকেছি।
আর কি সমাজ বিরোধীদের উৎপাতের হাত থেকে এখন মন্দির অনেকটাই রক্ষা পেয়েছে।
উৎপাত অনেকটাই পুলিশ আমাদের খানিকটা সাহায্য করে, আমরা পুলিশের কাছে বললেই ওনারা আসেন, সাহায্য করেন।
আচ্ছা, আর মায়ের বিগ্রহ সম্বন্ধে একটু বলুন।
মায়ের বিগ্রহ তো এটা হচ্ছে পাথরের বিগ্রহ, এইটা এখান থেকে নাড়ানো হয় না।
আচ্ছা। হুম
আমাদের যে বিশে বৈশাখ হচ্ছে আমাদের প্রতিষ্ঠা দিবস, ওই দিনকে বছরে একদিনকে ঘট পাল্টানো হয়, এই ঘরটা পাল্টানো হয় ওই দিনকে, বিশে বৈশাখ বিশেষ অনুষ্ঠান হয়।
হুম হুম। প্রতি বছর বিশে বৈশাখ এখানে বিশেষ অনুষ্ঠানও হয়। আচ্ছা, আর এখানে, হ্যাঁ, এখানে বাৎসরিক অনুষ্ঠান বলতে কি হয়?
এই বিশে বৈশাখ হবে আবার ওই বিশে বৈশাখে।
আর
আর অমাবস্যা পুজোতে প্রতি অমাবস্যাতে আমাদের এখানে রাত্রিবেলায় পুজো হয়, হোম যজ্ঞ করে পুজো হয়, আর সেটা হচ্ছে বিশে বৈশাখ, বিশে বৈশাখ বার্ষিক পুজো।
আর বাদ যেটা বুঝি বিশে বৈশাখেই হয়। আচ্ছা, এর আর মায়ের শিব মন্দির দেখতে পাচ্ছি, এটা সম্পর্কে একটু বলুন।
হ্যাঁ, এই শিব মন্দিরটা খুব বেশি দিনের নয়, আমাদের মূলত এখানে হচ্ছে কালী মন্দির, আর আমাদের ভেতরে শিব আছে, তিন চারটে শিব আছে আলাদা।
আচ্ছা। হুম হুম হুম।
তারপরে এটা শিব মন্দিরটা আমরা তৈরি করি নতুন করে। এখানে সবারই একটা ডিম্যান্ড ছিল, আমাদের ইচ্ছা ছিল একটা শিব মন্দির তৈরি করা, সেটা আমরা এখানে শিব মন্দির তৈরি করে শিবলিঙ্গ প্রতিষ্ঠা করেছি।
আচ্ছা। হুম।
তাও অনেক দিন হয়েছে, তাও প্রায় এটা হয়ে গেছে ধরেন বছর পনেরো এই শিব মন্দিরটা তৈরি হয়েছে। তার আগে আমাদের পুরনো মন্দির বলতে কালী মন্দির অশোকেশ্বরী।
আচ্ছা, আপনার নামটা আর একবার বলবেন।
আর আমার নামটা হচ্ছে বাসুদেব চ্যাটার্জি।
নমস্কার বন্ধুরা, বাসুদেব চ্যাটার্জি মন্দিরের ভাইস প্রেসিডেন্ট, তার সঙ্গে আমরা কথা বললাম। কথা বলে যেটা জানতে পারলাম যে এই পুকুরটার জন্য কিন্তু মন্দির কমিটি অনেকবারই আবেদন করেছে অশোকনগর কল্যাণগড় পৌরসভার কাছে, কিন্তু কল্যাণগড় পৌরসভা এই মন্দিরকে কিন্তু পুকুরটা এখনও দেয়নি এবং এই মন্দিরের আর্থিক অনটন রয়েছে অনেক। তো অশোকেশ্বরী কালী মন্দির একটি খুব জাগ্রত মন্দির এবং দীর্ঘদিন ধরে এই মন্দিরটি এখানে রয়েছে, মা এখানে প্রতিষ্ঠিত আছেন। তো আজ আমরা অশোকনগর কালী মন অশোকেশ্বরী কালী মন্দির সম্পর্কে অনেক কিছুই জানতে পারলাম। দাদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে সময় দেওয়ার জন্য।
আপনারা আসবেন।
মন্দির কমিটির ভাইস প্রেসিডেন্ট বাসুদেব চ্যাটার্জির সঙ্গে এতক্ষণ আমরা কথা বলছিলাম। তিনি আমাদের এই মন্দিরটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখালেন। এই যে ঘরটি দেখছেন, এই ঘরে কিন্তু পৈতে, অন্নপ্রাশন এবং শ্রাদ্ধানুষ্ঠানের মতো বিভিন্ন ক্রিয়াকর্ম হয়ে থাকে। আর এখানে এই যে ঘাটটি দেখছেন, এটি মন্দিরের ঘাট, এখন জরাজীর্ণ অবস্থায় পড়ে আছে। এই মন্দিরে বহু প্রাচীন কিছু গাছ রয়েছে। অনেক গাছ অবশ্য ইতিমধ্যে ঝড়ের কবলে পড়ে ভেঙে গেছে। এই মন্দিরের অনেক জমিও ভেঙে চলে যাচ্ছে পুকুরের ভেতর। এখানে আমরা দেখতে পাচ্ছি মন্দিরের প্রণামী বাক্স রয়েছে। এই মুহূর্তে আপনাদের আবারও দেখানোর চেষ্টা করছি মায়ের শ্রীমুখ। এই মুহূর্তে আপনারা পর্দায় দেখতে পাচ্ছেন মা অশোকেশ্বরীর শ্রীমুখ। মাতৃরূপ দর্শন করুন সকলে। ভক্ত তার মনস্কামনা পূর্ণের আশায় দূর দূরান্ত থেকে আসেন এই মন্দিরে, মায়ের কাছে পুজো দেন। মা অশোকেশ্বরী সদা জাগ্রত, তার কৃপায় রোগ ব্যাধি জ্বালা যন্ত্রণা সমস্ত দূর হয়। জীবনে অন্তত একবার মা অশোকেশ্বরীর কাছে আপনারা সবাই আসবেন। মায়ের কৃপা সকলের উপর বর্ষিত হোক।